আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আমি একটি সম্পূর্ণ নতুন আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হইয়াছি, যেগুলি আলোচনা খুব কম পাওয়া যায়, খুব কম মানুষে বলে। আমি এই আলোচনার মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই আলোচনায় আছে ব্যথা, আছে চোখ ভেজানো কথা, তাই অনুরোধ শুনুন ধৈর্য সহকারে। হয়তো আপনার মনেও বাজবে এই সুর একটুখানি। একজন অবহেলিত সন্তানের হৃদয় ভাঙা চিৎকার, কোরআন হাদিস ও বাস্তবতা দিয়ে আলোচনা। আমি কি আল্লাহর কাছে মূল্যহীন? আমি কি তার দয়ায় অযোগ্য? আমি কি আল্লাহর দৃষ্টিতে তুচ্ছ? আমি কি তার করুণা থেকে দূরে সরে চলে গেছি? আমি কি তার ভালোবাসায় বঞ্চিত? আমি কি বান্দা হিসাবে অগ্রহণযোগ্য? আমি শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা যারা আল্লাহর পক্ষ থেকে আমাকে গিফট হিসাবে এনেছিলেন, তারা কি ভুলে গেছেন? এই গিফট একদিন বিচার চাইবে আল্লাহর আদালতে। কোরআন শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। অর্থাৎ ধন সম্পদ ও সন্তান সন্তানটি হলো পার্থিব জীবনের শোভা, কিন্তু স্থায়ী সৎকর্ম সময় তোমার প্রতিপালকের নিকট পুরস্কার ও আশার দিক থেকে উত্তম। সূরা আল কাহাফ আয়াত নম্বর ছয়চল্লিশ। এই আয়াতের শিক্ষা, সন্তান ও সম্পদ দুনিয়ার শোভা মাত্র, কিন্তু চিরস্থায়ী নয়। যেসব সৎ কর্ম মৃত্যুর পরও থাকে, যেমন সদকায়ে জরিয়া, ঈমান, নেক সন্তান, সেগুলোই প্রকৃত লাভ। কোরআন শরীফে আল্লাহ তাআলা আরো বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। অর্থাৎ আর যারা বলে, হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দাও। সূরা আল ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর। ইমানদার সন্তান সন্তানটি আল্লাহর পক্ষ থেকে শান্তির উপহার মানে গিফট। যে সন্তান আল্লাহর পথে চলে সেই আসল গিফট।
আর যে সন্তান আর যে অবহেলিত সন্তান আল্লাহর দিকে ফিরে আসে, সে আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত। জীবনের সবচেয়ে পবিত্র সম্পর্ক মা আর বাবা, যারা আমাদেরকে পৃথিবীতে এনেছেন, কষ্ট করে মানুষ করেছেন। কিন্তু যদি সেই মা আর বাবা হয়ে ওঠে সন্তানের জুলুমকারী, তাদের মুখের প্রতিটি কথা যদি হয় বিষের মতো, তাদের আচরণ যদি হৃদয়কে প্রতিদিন টুকরো করে দেয়, তাহলে কি করবে সে সন্তান? আল্লাহ কি বলেন এমন পরিস্থিতিতে? আসুন শুনি কোরআন শরীফের সোজা ঝাপটা জবাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। সূরা ইউনূস আয়াত নম্বর চৌচল্লিশ। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করে না, বরং মানুষই নিজের উপর জুলুম করে। এই আয়াত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, আল্লাহ কারো উপর অন্যায় করেন না। যে অন্যায়, যে জুলুম, তা মানুষ ওই মানুষকে করে, কখনো প্রতিবেশী, কখনো সমাজ, আর কখনো নিজের আপনজন। একটি শিশুর প্রতি সবচেয়ে বড় জুলুম যখন তার মা বাবা তাকে অন্য ভাই বোনের তুলনায় অবহেলা করে, তাকে দোষারোপ করে, মারধর করে, তিরস্কার করে, তার আত্মবিশ্বাস ভেঙে দেয়, তখন সে দুনিয়ার নয় আখিরাতের জন্য দুর্বল হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুজ যুলমা ফাইন্নাজ যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা। জুলুম থেকে বাঁচো, কেননা জুলুম কিয়ামতের দিনে অন্ধকার হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো আটাত্তর। জুলুম তো শুধু মারধর নয়, একজন সন্তানের মন ভেঙে দেওয়াও জুলুম, তার প্রতি অবিচার করাও জুলুম, তার চাওয়া পাওয়ার প্রতি অমনোযোগ এসবও জুলুম। আরো একটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। সূরা ইউনূস আয়াত নাম্বার তেরো। আমরা পরবর্তীদের ধ্বংস করে দিয়েছি যখন তারা জুলুম করেছিল। মা বাবা যদি সন্তানকে অন্যায়ভাবে কষ্ট দেয়, আল্লাহ তার হিসাব রাখেন। কেউ চুপ করে থাকলেও আসমান কাঁদে, আর আল্লাহর আদালতে কিছুই গোপন থাকে না। আমরা অনেক সময় শুনি, তোমার বাবা যা খুশি করতেই পারে, তোমার মা যা খুশি বলতেই পারে। না ভাই, ইসলাম এমন শিক্ষা দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতু মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। স্রষ্টার অবাধ্যতা কোনো সৃষ্টির জীবের অনুগত্য বৈধ নয়। অর্থাৎ যদি কোনো মানুষ মাতা, পিতা, নেতা, রাজা, বড় ভাই, বস, সরকার কিংবা অন্য কেউ এমন কোন আদেশ দেয় আল্লাহর আদেশের বিরোধিতা করে, তবে তাকে এই বিষয়ে মানা যাবে না। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ মা বাবা যদি অন্যায় করে, জুলুম করেন, তা মানা ফরজ নয়, তাদের সম্মান বজায় রেখে প্রতিবাদ করা যায়। অর্থাৎ মা বাবা যদি অন্যায় করেন, জুলুম করেন, তা মানা ফরজ নয়, তাদের সম্মান বজায় রেখে প্রতিবাদ করা যায়। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি এমন সন্তান হও যে জীবনে কখনো মায়ের কোলে মাথা রাখতে পারোনি, বাবার মুখে ভালোবাসার একটা শব্দ পাওনি, তবে জেনে রেখো তুমি একা নও, আল্লাহ তোমার পাশে আছেন। তুমি মজলুম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। হে আল্লাহ, যারা মা বাবার জুলুমে কাঁদছে, ভেঙে পড়ছে, তাদেরকে তুমি ধৈর্য দাও, নাজাত দাও, তাদেরকে তুমি এমন কলিজা দাও যেন তারা তোমার দিকে ফিরে আসে। তাদের চোখের পানি তুমি জাহান্নামের আগুন থেকে পর্দা বানিয়ে দাও। তাদেরকে তুমি জান্নাতে এমন মা বাবা দাও যারা ভালোবাসে, তাদের সাথে কোনো জুলুম থাকে না। মা বাবার সম্মান ইসলাম দিয়েছেন, কিন্তু জুলুম নয়। তোমার চোখের জল বৃথা যাবে না ভাই। তোমার কান্নার শব্দ হয়তো মানুষ শুনছে না, কিন্তু আল্লাহ শুনছেন এবং তিনি প্রতিশোধ নেবেন ইনশাআল্লাহ। সাহস রাখো, আল্লাহ জালিমদের বিচার করেন। আর তুমি যদি মজলুম হও, তবে তুমি আল্লাহর প্রিয়জন। Imaner Ahban সত্য, দয়া আর ধৈর্যের বার্তা ছড়িয়ে দেওয়ার একটি ক্ষুদ্র প্রচেষ্টা। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, হয়তো এই ভিডিওটি কারো চোখে পানি আনবে আর আল্লাহর দিকে ফিরে আসবে। আমার এই ভিডিওটি দেখে মনে হয় না কেউ কষ্ট পাবে, কারণ আমার কথাগুলো সব কোরআন ও হাদিসে থেকে। তারপরেও যদি কারো মনে কষ্ট হয়, তাহলে আমাকে নিজের ছেলে মনে করে মাফ করে দেবেন এবং ছোট ভাই মনে করে মাফ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য আমি শুভকামনা করি আর সবার কাছে অনুরোধ রইল আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।